হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে একটা কিভাবে একটা নগদ বিকাশ এবং রকেট অ্যাকাউন্ট খুলতে হয়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটা ডাউনলোড দিয়ে নেবেন বিকাশ ইয়ার অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর ওপেনে ক্লিক করবেন, তারপর দেখি ইন্টারফেসটা, তারপর অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ সকল পারমিশন দিয়ে দিবেন, লোকেশন পারমিশন অন করে দিবেন এটা। তারপর এখান থেকে পরবর্তী পরবর্তীতে ক্লিক করে দিবেন, বুঝেছি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে তিনটা রেখা দেখতে পাবেন, তিনটার থেকে এখানে লগ ইন এন্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সিমটি, যে সিমটি থাকবে এই সিমটি ক্লিক করে দেবেন। রবি সিম হলে রবি, যে সিম হয় গ্রামীণ হলে গ্রামীণ ক্লিক করে দেবেন। আমার তো রবি আছে, রবিতে ক্লিক করে তারপর আপনি কি দিয়ে খুলবেন, জাতীয় পরিচয়পত্র নাকি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে খুলবেন। আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলবো। তারপর একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটা অ্যালাউ করে দিবেন, অটোমেটিক এখানে বসে যাবে। এই কোডটি বসে গেলে তারপর এখানে ক্লিক করে দিবেন, আমার সম্পত্তি আছে। তারপর এখানে আপনাকে বলতেছে আপনার এনআইডি কার্ডের ছবি তোলার জন্য। তারপর আপনি এনআইডি কার্ডের ছবি তুলে দেবেন, এখানে এনআইডি ছবি তুলুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এনআইডি দিবেন, হ্যাঁ হয়ে গেছে। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য শো করবে। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার লিঙ্ক কি, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে পুরুষ দিবেন, অন্য অন্য হয়ে থাকলে অন্য অন্য দিবেন, মহিলা হয়ে থাকলে মহিলা দিবেন। আমি পুরুষ দিয়ে দিলাম। তারপর এখানে আপনার আয়ের কত টাকা বেতন, আপনি কি করেন এটা দিয়ে দিবেন, ব্যবসায়িক বেতন, তারপর বিভিন্ন ধরনের আপনার যেটা থাকে আমি দিয়ে দিলাম ব্যবসায়ী আয়। তারপর এখানে দিয়ে দিবেন আপনার মাসিক আয় কত টাকা, মানে যত টাকা হয়, আমি দিয়ে দিলাম এক হাজার। তারপর এখানে আপনার পেশা কি, আপনি কি করেন, আমি ব্যবসায়ী দিয়ে দিলাম। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার পেজের এটা দিয়ে দিবেন ভেরিফাইয়ের জন্য, আপনার পেজ দিয়ে দিবেন এখানে।
এখানে একটু সমস্যা হবে, এখানে একটু দেরি হবে, আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি ফার্স্ট ডিজিটের একটা পিনকোড সিলেক্ট করে দিবেন, একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে নগদ অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে নগদ অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করে দিবেন, ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বারটাই দিবেন। তারপর পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বার যেটা এটা ক্লিক করে দিবেন। আমারটা রবি, রবি ক্লিক করে দিলাম। তারপর আপনি কি অ্যাকাউন্ট খুলতে চান, রেগুলার নাকি ইসলামিক, আমি ইসলামিক দিয়ে দিলাম। তারপর আপনার এনআইডি কার্ডের ছবি সামনের এবং পিছনের পিসের সুবিধা লাগবে। এখন আমি সামনের পিস পাঁচটা ক্লিক করে করে দিবেন। তারপর আপনি যতটুকু রাখতে চান ততটুকু ক্লিক করে দিবেন। তারপর আপনার তারপর পরবর্তীতে ক্লিক করে দেবেন এনআইডি কার্ডের তথ্য দিন। তারপর এখানে আপনার সবগুলো শো হবে, এনআইডি কার্ডের সকল সকল তথ্য। তারপর এখানে সবগুলো জাতীয় পত্রের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আপনার নাম্বারটা, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার পঞ্চান্ন, হ্যাঁ আমি দিয়ে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করেন, পুরুষ হয়ে থাকলে ঠিক আছে পুরুষ দিয়ে দিবেন, অন্য অন্য হয়ে থাকলে অন্য অন্য দিয়ে দিবেন, ব্যক্তিগত সঞ্চয় লেনদেন উদ্দেশ্য। তারপর পেশা, আপনি ব্যবসায়ী করেন যে কোনো একটা দিয়ে দিবেন এক্ষেত্রে। তারপর আপনার পেজটা দিয়ে দিবেন, একটু ভালো করে দিয়ে দিবেন। কমপ্লিট হয়ে গেছে। তারপর পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার ট্রেড লাইসেন্সের টু চাইবে, তারপর তারপর পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তারপর আপনার সাইনটা দিয়ে দেবেন, আপনার সাইনটা যে কোনো একটা দিয়ে দিবেন, সমস্যা নেই।
তারপর এখানে সঠিক চিহ্ন পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক হলে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্ট খোলা ডান। তারপর এখানে একটা পিন কোড সেট করে দিবেন। ওকে, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।